দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV. বহুদিন পর আমি আজকে হাটে গেছিলাম, আমাদের রানীবন্দর হাটে। কিছু পাঁচটা সাইওয়াল গরু কিনলাম। কোনটার ওজন কতটুকু, কত টাকা কিনলাম, কতটুকু লাইভ বডি, সবগুলো আপনাদেরকে দামের ক্ষেত্রে আমি বলবো। পাঁচটা কিনলাম হাট থেকে, তিনটা কিনলাম গ্রাম থেকে, মোট মোট দেবো আট পিস লোড, আট পিস লোড দেবো। শহর ফার্স্টে আপনি এই গরুটা দেখুন, এটা আগর বয়স, চার মণ মাংস হবে গরুর গায়ে, মাংস হবে চার মণ, চার মণ মাংস হবে। দেখুন গরুটা, এটা নিলাম বিরাশি হাজার টাকা। এই গরুটা কেনা হলো বিরাশি হাজার টাকা, চার মণ ফুল মাংস আছে। কেউ যদি আসে দেখে নিবে। বাজার সস্তা, রানীবন্দর হাট থেকে কিনে আনলাম, হাটের নাম বলে দিলাম। দিনাজপুরে আসবেন, যে হাট গেলাতে ইউটিউবওয়ালা যায় ওই হাটে হাট হাট করবেন না। যে হাটে ইউটিউবওয়ালারা ঢুকে ওই হাটে আপনারা হাটে যাবেন না, তাহলে কি হবে, আপনারা আরামে গরুগুলো কিনতে পারবেন। আমি গুপি হাট থেকে গরুটা কিনে আনলাম, সেটা হলো রানীবন্দরের হাট। আজকে সেতাবগঞ্জের আছে, আমবাড়ি আছে, গোলাপগঞ্জ আছে, তারপর গা রানীবন্দর আছে। আজকে আমি গেছি রানীবন্দরে, চারটা হাটের একটা হাটে গেছি, যে হাটে কোনো ইউটিউবওয়ালা ছিল না। এই হাটে গেছি, কোনো কাস্টমার ছিল না, ওই জন্য আমি সস্তা রেটে কিনতে পারছি। এই গরুটা কিনছি বিরাশি হাজার টাকায়, চার মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন গরুটা, আরও কাছে যাই ভালো করে দেখেন, ফুল চার মণ হবে, বুঝতে পারলেন? এটা এক নম্বর গরু, চার মণ হবে। এই যে দেখুন দর্শক, এটা হলো এক বছর বয়স, এটা হলো এক বছর বয়স, এইটার মাংস হবে পৌনে চার মণ। এইটার একটু দামটা বেশি হয়েছে, এটা এটা হচ্ছে পৌনে চার মণ, মানে দশ কেজি কম চার মণ হবে। এটা কিনা হয়েছে পঁচাশি হাজার টাকা। চার মনেরটা কিনা হয়েছে বিরাশি হাজার টাকা, যেটা দশের কম সেটা কিনা হয়েছে পঁচাশি হাজার টাকা। এই দেখেন, এটা কিন্তু সাইওয়াল, এটা কিনা হয়েছে পঁচাশি হাজার টাকা, বুঝতে পারছেন? আচ্ছা, এখন হান্ড্রেড সাইওয়াল একটা কিনা হয়েছে, আপনারা দেখুন, এই যে হান্ড্রেড সাইওয়াল, এটা একটা হান্ড্রেড সাইওয়াল, একদম সেই বাচ্চা এটা, এটা হান্ড্রেড সাইওয়াল, পেটি কি হান্ড্রেড সাইওয়ালটা, এটা কিনা হয়েছে সত্তর হাজার টাকা দিয়ে, সত্তর হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। এটা মাংস হবে একশো কেজি, পাক্কা একশো কেজি মাংস আছে। এটা কিনা হয়েছে সত্তর হাজার টাকা দিয়ে, বুঝছেন? এটা কিনা হয়েছে সত্তর হাজার টাকা দিয়ে। এটা হলো আমি তিন নম্বর গরু দেখালাম। আচ্ছা, এখন চার নম্বর গরু, চার নম্বর গরুটা দেখুন, এই চার নম্বরটা, চার নম্বরটা কিনা হলো পঞ্চাশ হাজার টাকা দিয়ে। দেখেন গরুটা, এটা কিনা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। এটা কিনা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। দেখেন পঞ্চাশ হাজার টাকার গরু, দেখছেন, একটা হান্ড্রেড সাইওয়াল, পঞ্চাশ হাজার টাকাতে গরুটা কিনা হয়েছে। এগুলা যদি ওই যে ওই যে হাট দালালদের কাছ থেকে নেন, যেগুলা প্যাকেজ যারা মারে হাট দালালরা, এদের কাছ থেকে নিলে এইগুলা, এই যে এই গরুটা, ওই যে যারা প্যাকেজ ছাড়ে ওই এক লাখ দশ বিশের ছাড়বে, এটা এক লাখ বিশের করে প্যাকেজ ছাড়বে।
পঁয়ষট্টি হাজার ছাড়বে।
চোর বেটারা, এগুলো চোর। আচ্ছা, এই যে আরেকটা নিলাম, এটা নিলাম পঞ্চাশ হাজার টাকা, এটাও এটাও হান্ড্রেড সাইওয়াল, এটাও নিলাম পঞ্চাশ হাজার টাকা, এটাও নিলাম পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখন গ্রাম থেকে, এখন গ্রামের গরুগুলো আসতেছে, আসার পর ওই গ্রামের গরুগুলোর দাম বলবো। সব থেকে বিষয় হলো কি দর্শক, এই যে গরুগুলা বিক্রি তো, হ্যাঁ মন্ডল ভাই, বহু প্যাকেজের গরু লোক দিচ্ছেন, দিচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি অবশ্যই।
ওরা প্যাকেজের গরু প্যাকেজ থেকে কিনা ভালো, না একা আসে গ্রাম থেকে হাটে গরু কিনা ভালো?
একা আসে হাটে গ্রাম থেকে কিনা ভালো।
হ্যাঁ, একা যদি আসে গ্রামের হাটগুলা যদি যায়, যেগুলো হাটে কোনো ইউটিউবওয়ালা যায় না, ওই হাটে যায় গরু কিনলে সস্তা পাবে না প্যাকেজের গরু কিনলে সস্তা পাবে?
হুম। না, অবশ্য না, হাটে গেলে ওরা সস্তা পাবে।
হ্যাঁ, তাহলে দর্শক আমি বলতেছি না আপনি আমার কাছে আসেন, আমি আপনাকে কোনো টাইমে বলবো না। আপনি আসবেন, দিনাজপুরে আসবেন, হোস্টেলে থাকবেন। আমাদের এখানটায় সাত দিনে এক সপ্তাহ হয়, আর আমাদের এখানে সাত দিনে চোদ্দোটা হাট পাবেন, হাট কোনো মিস নাই, কথা বুঝিয়েন। আপনি আসবেন, হাট মালিকের কাছে যাবেন, হাট মালিকের হেল্প করবেন, হাট মালিক আপনার গাড়ি রাখাল সব ঠিক করে দিবে। হাট মালিককে বলবেন ভাই আমি হাটে ঢুকছি, আমাকে কেউ কোনো দালাল যেন না ডিস্টার্ব দেয়, হাট মালিক আপনাকে পাহারা দিবে।
অবশ্যই অবশ্যই।
হাট মালিককে যাই বলতে হবে ভাই কোনো দালাল যেন আমার পিছনে না ঘুরে। দালাল ঘুরলে, দালাল থাকে যদি রেহাই পাইতে চান হাটে, তাহলে আপনাকে হাট মালিকের সহযোগিতা নিতে হবে। আমি যেটা লিগেল সেটা বললাম। প্যাকেজের গরু কিনবেন না, প্যাকেজের ষাঁড় গরু টুপি পরবেন না। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে একটা কথা বলতেছি, যেমন এই গরুটা আমি কিনছি অনলি বিরাশি হাজার টাকা দিয়ে, চার মন মাংস আছে, চার মন মাংস আছে পুরা, দেখছেন, চার মন মাংস আছে, দেখছেন। এগুলা পুষার গরু, এগুলা পুষার গরু কোন করে। তে দর্শক, এটা আমি আমার যে লোক, যে কাস্টমারটা আমার গরুটা লিছে, এই আমার কাছে দশ বছর ধরে গরু কিনে। আমি কিন্তু হাট বাজারে যাই না, শরীর ভালো না, যাই না। ওই ওনার রিকোয়েস্টে কিন্তু আমি হাটে যে আজকে গরুগুলো কিনে দিছি, তাও কিনছি রানীবন্দর হাট থেকে কিনছি। হাটের নাম বলে দিলাম, আপনাদের যদি ভালো লাগে আপনারা রানীবন্দর হাটে যাইতে পারবেন, বৃহস্পতিবার আর সোমবারে করে হাট লাগে।
আমরা পাঁচটা গরু গ্রাম মানে হাট হাটের গরু কিনছি। এখন যে গ্রাম থেকে যে যে তিনটা কিনছি ওই তিনটা আপনি ভিডিওর সাথে থাকুন, ওই তিনটা গরু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা টালি খেলবেন, হাট গ্রাম মিল করে উনি গরুগুলা কিনলো। এই যে এই গরুটা দর্শক, এই গরুটা পঞ্চাশ হাজার টাকার গরু দর্শক, আপনি বলেন এগুলো পঞ্চাশ হাজার টাকা গরু, এগুলো পঞ্চাশ হাজার টাকা গরু, এগুলো পঞ্চাশ হাজার টাকা গরু। এই দেখেন আর একটা জিনিস আপনি বলছি, এই যে এই যে একশো কেজির গরু হান্ড্রেড সাইওয়াল, এগুলো ছিয়ানব্বই হাজার করে ছাড়ে। ছিয়ানব্বই হাজার করে ছাড়লেও এরকম জাতের ছাড়বে না, ছিয়ানব্বই হাজার আটানব্বই হাজার করে ছাড়ে পেয়ে গেছে। তাহলে টুপি পরে দিয়ে দিয়ে দেবে আপনাদেরকে, আপনাদেরকে ভালো করে টুপি পরাবে। দালাল থেকে বাঁচেন, দালাল ধরে গরু কিনবেন না, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি, দালাল থেকে দূরে থাকুন।